আচ্ছা, এই টায়ারের ভিতরে পেরেক ঢুকছে, তো পেরেকটা দেখেন কিভাবে বের করা হয়। এই যে এই যন্ত্রটা বানাই নিছে। হ্যাঁ দাদা বের করেন, এই যে, হ্যাঁ ঠিক আছে, বের করেন, বের করেন। খুব সুন্দর একটা সিস্টেম। তো আসলে টায়ারের মধ্যে কোনো কিছু ঢুকে গেলে এইভাবে বের করবেন।
প্লাস কোথায়? প্লাস
এমনি টান দিলে কিন্তু বেরাবে না। এই যে বেড়াই গেছে না মাল, এই মাল এমনি বেড়ানোর কোনো কায়দা নেই না, এভাবে বের করতে হয় না।
না, এটা সুবিধা, এটা সুবিধা, এই যে এটা সুবিধা, এটা বাট লাগাই নিলাম পাইপের মধ্যে।
বাহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ ঠিক আছে, ওকে। আচ্ছা, এই টায়ারের ভিতরে পেরেক ঢুকছে, তো পেরেকটা দেখেন কিভাবে বের করা হয়। এই যে এই যন্ত্রটা বানাই নিছে। হ্যাঁ দাদা বের করেন, এই যে, হ্যাঁ ঠিক আছে, বের করেন, বের করেন। খুব সুন্দর একটা সিস্টেম। তো আসলে টায়ারের মধ্যে কোনো কিছু ঢুকে গেলে এইভাবে বের করবেন।
প্লাস কোথায়? প্লাস।